নয়নে নয়নে থাকে, দেখতে সুন্দর হয়, নয়নকে সুন্দর রাখে, নয়নের কেউ নয়। কি হবে?
বলে দিয়ে যান।
অ্যান্সার দিয়ে দেন।
নয়নে নয়নে।
পারবো না, ওর দ্বিতীয় প্রশ্ন।
টাইম 10 সেকেন্ড, একটু ভাবুন, দেখুন,
কি?
নয়নে নয়নে থাকে।
ট্রাই করেন। সহজ, মানে সহজ, আমি ক্লু দিয়ে দিচ্ছি, মানে সবার আছে আর কি, সবার নয়নেই আছে।
জল। মনি মনি মনি।
না, হয়নি। নয়নে নয়নে থাকে, দেখতে সুন্দর হয়, নয়নকে সুন্দর রাখে, নয়নের কেউ নয়। কি হবে?
বলে দিয়ে যান।
অ্যান্সার দিয়ে দেন।
নয়নে নয়নে।
পারবো না, ওর দ্বিতীয় প্রশ্ন।
টাইম 10 সেকেন্ড, একটু ভাবুন, দেখুন,
কি?
নয়নে নয়নে থাকে।
ট্রাই করেন। সহজ, মানে সহজ, আমি ক্লু দিয়ে দিচ্ছি, মানে সবার আছে আর কি, সবার নয়নেই আছে।
জল। মনি মনি মনি।
না, হয়নি।